নমস্কার, সবাইকে স্বাগতম জানাই আমার ইউটিউব চ্যানেলে। আমি তোমাদের সঙ্গে রয়েছে শুভজিৎ এবং চলে এলাম আরেকটি নতুন ভ্লগিং ভিডিও নিয়ে। তো এখন আমি চলেছি শ্যামবাজার পল্লীর সঙ্গে খুঁটি পুজোর মণ্ডপের সামনে, দেখতে পাচ্ছ। এবং আজকের থেকে শ্যামবাজার পল্লীর সঙ্গে খুঁটি পুজো দিয়ে দুর্গাপুজোর শুভ উদ্বোধন হলো। রথযাত্রা হয়ে গেছে এবং তো রথযাত্রা একটি প্রবাদ আছে যে রথ টানলে দুর্গা আসে, তো সেই মতন রথযাত্রা হয়ে গেছে। তো দুর্গাপুজো আর বেশি দেরি নেই, মাত্র আর দেড় দু মাস মতন বাকি। দেখতে দেখতে নর্থ কলকাতার আরেকটি পুজোর খুঁটি পুজো হয়ে গেল এবং এই খুঁটি পুজোর মাধ্যমেই দুর্গাপুজোর শুভ সূচনা হয়ে গেল শ্যামবাজার পল্লীর সঙ্গে। এবছর এনারা পঁয়ষট্টিতম বর্ষে পদার্পণ করেছেন। তো চলো তোমাদের খুঁটি পুজোতে যা হচ্ছে সেটা তো তোমাদের দেখাবোই, এবং এবছরে এনাদের কি থিম রয়েছে না রয়েছে সে সম্পর্কেও এখানে যে শিল্পী রয়েছে অর্ক চক্রবর্তী, তার সাথে কথা বলে নেবো যে এবছরে আমরা শ্যামবাজার পল্লীর সঙ্গে কী দেখতে চলেছি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ এখন আমি রয়েছি উল্টোডাঙ্গা পল্লীর সংঘের খুঁটি পুজো যে আয়োজিত হয়েছে সেই খুঁটিটার সামনে। দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে খুঁটিটাকে সাজানো হয়েছে। এটাই হচ্ছে মূল খুঁটি এবং সামনে খুঁটিটার মধ্যেই মা দুর্গা একটি একটি খুব সুন্দর একটি মুখ দেখতে পাচ্ছি। সেটা কুলোর মধ্যে একটি খুব সুন্দর কারুকার্য করা রয়েছে এবং খুঁটিটাকে খুব সুন্দরভাবে ফুলের মালা বিভিন্ন কিছু দিয়ে সাজানো রয়েছে। এটাই শ্যামবাজার পল্লী সংঘের পঁয়ষট্টিতম বর্ষের এবছরের খুঁটি পুজো এরকমভাবে আয়োজন করা হয়েছে, খুব সুন্দরভাবে আয়োজন করা হয়েছে এবং এটাই হচ্ছে সেই মূল খুঁটি, তোমরা দেখতে পাচ্ছ।
কোষাধ্যক্ষ বাবলুদা শ্রীমতী শশী পাঁজার হাতে আমাদের সংঘের তরফ থেকে গাছ তুলে দিল। গাছ তুলে দিচ্ছেন সুব্রত ব্যানার্জি, অরিন্দমের হাতে গাছ তুলে দিচ্ছে আমাদের সম্পাদক সুব্রত ভট্টাচার্য। আমরা খুব খুশি তিনি এসছে আমাদের মধ্যে, তার অমূল্য সময় আমাদের মধ্যে দেওয়ার জন্য।
এবারে শিল্পী অর্ঘ্য চক্রবর্তী এবং শ্রেয়সীকে ডাকছি। আমাদের এবারে শিল্পী ম্যাডাম ওদের হাতে বৃক্ষ দিয়ে দিচ্ছি ফুলের। অর্ঘ্য চক্রবর্তী এবং শ্রেয়সী ম্যাডামকে একটু অনুরোধ করছি। তরফ থেকে অনিকেতকে ডাকছি, বিক্রমকে ডাকছি একটু মঞ্চে আসার জন্য।
এবারে রাজা রায়চৌধুরীকে আমাদের কিছু কথা বলার জন্য বাবলুদা এবং ম্যাডামকে অনুরোধ করব। ম্যাডামকে একটু কিছু কথা বলার জন্য অনুরোধ করব।
শ্যামবাজার পল্লী সংঘ পঁয়ষট্টিতম বছর এবং এই বছর আবেশ, অবসেশন, সেটা হচ্ছে থিম। আগামী দিনে আমরা খুব আমাদের কৌতূহল রয়ে গেল যে এটা কিভাবে তার আবির্ভাব ঘটবে, কিন্তু প্রত্যেকবারই শ্যামবাজার পল্লী সংঘ একটা নতুনত্ব কিছু ভাবে। সুতরাং তাদেরকে আমি আমার পক্ষ থেকে শুভেচ্ছা জানাই এবং নিশ্চয়ই শ্যামবাজার পল্লী সংঘে এই পুজোতে অনেক মানুষ আসেনও, উপস্থিতি অনেক মানুষ যাতায়াতের পথেও যেমন আসেন এবং এই কমিটি, স্থানীয় মানুষ সকলে পূর্ণ সহযোগিতা আমরা পাই। এবারও নতুন যারা থিম করবেন, নতুনভাবে যারা ভাবছেন, তাদেরকে আমি সাধুবাদ, কৃতজ্ঞতা জানাই। এবং নতুন নতুন ভাবে আমি দেখলাম পুজো পার্বণ বলে বললেন, ও বললো পুজো প্রাণের পুজো, শারদ সম্মান, বাপরে অনেক শারদ সম্মান, শারদ উৎসবের শারদ সম্মানে আমরা ভূষিত হব। সকলকে তাই জন্য বলি এগিয়ে থাকুন। খুব সুন্দর আমাদের কাঠামো পুজোটাও হলো এই অল্প বিস্তর জায়গাতেও, কিন্তু প্রতি বছর আন্তরিকতা নিয়ে সপরিবারে এবং এই অঞ্চলকে নিয়ে সকলেই এখানে অংশগ্রহণ করে বলে এত সুন্দর সফলভাবে হয়। শ্রী সুব্রত ভট্টাচার্য সহ প্রত্যেকে উপস্থিত আমাদের দক্ষ কমিটির দক্ষ সদস্য, তাদেরকে অভিনন্দন জানাই। আর বাবলুদা, আমি আর পূজা বাই ডিফল্ট আমরা জুড়ে যাই, সবসময় আছি আপনাদের সঙ্গে। অরিন্দম সহ রাজা রায়চৌধুরী সহ সকলে আমার প্রিয়জন প্রত্যেকেই আছেন। আপনারা ভালো থাকুন, আপনাদের সকলকে শুভেচ্ছা জানাই। নমস্কার।
আমাদের নয়নের মণি আগামী দিন আমাদের সবসময় সঙ্গে আছে।
সো এখন আমি রয়েছি শ্যামবাজার পল্লী সংঘের পঁয়ষট্টিতম বর্ষের খুঁটি পুজো মণ্ডপের সামনে এবং অসংখ্য ধন্যবাদ আমাকে এখানে ডাকার জন্য, আমন্ত্রণ করার জন্য। আমাদের সঙ্গে রয়েছে দাদা শিল্পী অর্ক চক্রবর্তী এবং শ্রেয়সী ব্যানার্জি।
শ্রেয়সী ব্যানার্জি।
স্বাগতম জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে। তো এই বছরে শ্যামবাজার পল্লী সংঘ কী থিম হতে চলেছে সেই সম্পর্কে একটু দর্শকদেরকে কিছু জানাবেন।
আ থিম বলতে এবারে থিমের নাম হচ্ছে আবেশ।
আবেশ।
আবেশ অর্থাৎ আ মোহগ্রস্ত, ঠিক আছে?
আচ্ছা
মোহগ্রস্ত বা আবেগ যেটা বলি।
আচ্ছা, অবশেষ।
তো অবসেশন আরকি খুব সোজা ভাষায় এখন চলতি ভাষার লোকে অবসেশনটাই বুঝবে। আবেশ বা আবেগ এগুলো খুব এখন প্রাক্তন, এই শব্দক্ষেত্র প্রাক্তন ব্যাপারটা এসে গেছে। তো বিষয়টা আমাদের এখানে যে আমরা যে জিনিসগুলো আমরা অ্যা ব্যবহার করেছি বা আমরা ব্যবহার করছি, আমাদের পূর্বপুরুষরা ব্যবহার করেছে, সে বস্তু হতে পারে, মানুষও হতে পারে, যেই কেউ হতে পারে। বস্তু বিশেষ বা মানব বিশেষের ক্ষেত্রে মানুষ তাদের একটা আবেগ থেকে যায় সেই কাজের মধ্যে, সেই যা জিনিসটার মধ্যে। তো সেইটার প্রতি মানুষ যখন আস্তে আস্তে এখন বর্তমান সময়ে আমরা সত্যি কথা বলতে গেলে খুব স্পিডে চলছি, মানে আলো বেগে আমাদের জীবন চলছে। তো সেক্ষেত্রে আমরা কী করি, আমরা চলতি সময়টাকে ধরে নিয়ে পেছনে ফেলে আসা জিনিসগুলোকে ভুলে যাচ্ছি এবং শুধু তো জিনিসপত্র না, আমরা মানুষদেরও ভুলে যাচ্ছি। তো সেইখানে ভুলে যাওয়ার সময়টাকে ফিরিয়ে আনা বা পুরোনো মানুষগুলোকে ধরে আঁকড়ে আবার তুলে দেওয়া, সেইখান সেই জিনিসটাকে মেলবন্ধন করা আমাদের কাজের মূল বক্তব্য।
আচ্ছা,
তো আমাদের কাজে দর্শকরা যখন আসবেন, তারা নিজের থেকেই সেই যে বয়সে আসুন, আট থেকে আশি যেই আসবে না কেন, সেই তাদের জীবনের সঙ্গে তাদের কাজের থিমের সঙ্গে তার জীবনটা সম্পূর্ণভাবে রিলেট করতে পারবে, এটা আমার পূর্ণ বিশ্বাস আছে। বাকিটা তো সময় বলবে।
একদম একদম।
একদম।
তো দাদা সম্পূর্ণ থিমের ব্যাপারে বলেই দিল। আশা করছি এবছরে শ্যামবাজার পল্লীর সঙ্গে একটা নতুন কিছু চমক আমরা দেখতে চলেছি। প্রত্যেক বছরেই একটা ইউনিক কিছু থাকে এবং এবছরেও আমরা নতুন কিছু দেখতে চলেছি। তো আমি তো অপেক্ষায় রয়েছি। আশা করছি এর পরবর্তী সময়ে যখন থিমটা তৈরি হবে তখন আমি কম তোমাদেরকে কভার করে দেখাবো। আশা করছি একটা এক্সাইটিং কিছু হতে চলেছে। তো চলো ততক্ষণের জন্য সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো। Thank you so much. Puja কমিটির সম্পাদক দাদা আমাদের সঙ্গে রয়েছেন। তো দাদা, এই বছরে আমরা কি দেখতে চলেছি সেই সম্পর্কে একটু দর্শকদের কিছু বলুন।
আমাদের এবছর পঁয়ষট্টিতম বর্ষ। আমরা থিমটার নাম দিয়েছি আবেশ।
বেশ,
মানে অতীত দিনের স্মৃতি যেমন হারিয়ে গেছে, কিন্তু সেটা আবেশে রয়ে গেছে।
আচ্ছা,
যেমন চিঠি থেকে হচ্ছে এখন আমরা ইন্টারনেটের যুগে এসেছি।
হুম
চিঠি থেকে ইন্টারনেটের বিভিন্ন রকম সামগ্রী যেমন মানুষের মনে রয়েছে, তেমনি বাড়ি থেকে বাবা মা ভেঙে বাড়ি ভেঙে মাল্টি স্টোরিড হচ্ছে, আর বাবা মা হারিয়ে যাচ্ছে বৃদ্ধাশ্রমে। এই দুটো জিনিসের কম্বিনেশান এখানে এলে দেখতে পাবেন দর্শকেরা।
আচ্ছা আচ্ছা
সেই জন্যই থিমটার নাম আবেশ। মানে সব কিছু হারিয়ে যায় কিন্তু আবেশটা থেকে যায়।
আচ্ছা, আবেশটা থেকে যায়।
বাবা মার কাছে যেমন আবেশটা যেমন রয়ে যাচ্ছে, তেমনি হচ্ছে চিঠি চিঠি থেকে যে আমাদের ইন্টারনেট আসছে, প্রত্যেকটা জিনিসই হচ্ছে আবেশের মধ্যে রয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটাই হচ্ছে থিম।
তো আজকের এই খুঁটি পূজার মাধ্যমেই এখানে দুর্গাপুজোর শুভ সূচনা হয়ে গেছে। তো চলো, যখন থিমটা তৈরি হয়ে যাবে তখন আশা করছি একটি আকর্ষণীয় কিছু আমরা দেখতে চলেছি। এবং অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ।
আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও এবং কমেন্ট করে জানিও ভিডিওটি তোমাদের কীরকম লাগলো। এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে নিও এরকমই আরও ভিডিও দেখার জন্য। এবং সম্পূর্ণ যখন মণ্ডপটা তৈরি হয়ে যাবে তখন আমি তোমাদেরকে ভ্লগ করে দেখাবো। থিমটা তৈরি হয়ে যাওয়ার পর কী দেখতে চলেছি সেটার জন্য তো এক্সাইটেড রয়েছি। তো আমিও আসি, তোমরাও আসো, সপরিবারে এসে দেখে যেও শ্যামবাজার পল্লীর সঙ্গে পঁয়ষট্টিতম বর্ষের এবছরের থিম আবেশ। তো চলো, সো ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, জয় মা durga, পিস আউট।